হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। সেকেন্ডারি লাইনে কোথায় কত ভোল্টেজ থাকে এবং কোন ভোল্টেজ কোন জায়গায় গেছে এবং এটার কাজ কি, তা আমরা ফার্স্টেই টিভিটাতে লাইন দেব। লাইনটা দিয়ে দিলাম। কারণ আমরা মিটারটা ডিসি ভোল্টে রাখবো, ডিসি ভোল্টে রাখলাম, নেগেটিভটা নেগেটিভে রাখলাম। এবং ফার্স্টে যে প্রথম ডায়োডটার এখানে দেখব কত ভোল্ট আছে, একশো বারো ভোল্ট, ঠিক আছে। এখানে একশো বারো, একশো দশ, একশো পনেরো, বিশও হতে পারে, যে কোনো একটা ভোল্ট হতে পারে। তো একশো থেকে একশো বিশ পর্যন্ত যে কোনো ভোল্ট থাকলেও ওকে আছে। তারপর আরেকটা ডায়োডের এখানে এটা হলো ভার্টিক্যাল ভোল্টেজ, ভার্টিক্যাল আইসি, এই যে ভার্টিক্যাল সাত পিনের যে ভার্টিক্যাল আইসি ওখানে চলে গেছে এই সাতাশ ভোল্ট। এখানে চব্বিশ থেকে সাতাইশ আঠাশ ভোল্ট যে কোনো একটা হলেই চলবে, যে কোনো একটা ভোল্টেজ হলে ওকে, চব্বিশ থেকে সাতাশ ভোল্ট। তারপর যে ডায়োডের এই প্রান্তে দশ ভোল্ট, এটা সিস্টেম আইসির জন্য ভোল্টেজটা তৈরি করা। যেমন এখানে তেইশ তিরাশি ট্রানজিস্টার আছে দুইটা, এখানে এই দশ ভোল্ট ইনপুট হয়ে একটা এইট ভোল্ট বের হবে আর একটাই ফাইভ ভোল্ট, ফাইভ ভোল্ট বের হবে। এটা চলে যাবে সিস্টেম আইসির জন্য। তো এখানে দশ ভোল্ট থেকে বারো চোদ্দ ভোল্ট থাকতে পারে, তো এটা ওকে আছে। তো তারপর হলো সাউন্ড আইসির আরেকটা ডায়োডের এই প্রান্তে যে ভোল্টেজটা পনেরো ভোল্ট, এটা সাউন্ড আইসির জন্য ভোল্ট করা। তো এটা সোজা আমাদের এই যে এখান দিয়ে চলে আসছে, এই যে সাউন্ড আইসি, এটা হলো সাউন্ড সেকশন, এটা হলো সুইচিং সেকশন, জঙ্গল আইসির জন্য, মেমোরি আইসির জন্য, চ্যানেল বক্সের জন্য ফাইভ ভোল্ট এইট ভোল্ট তৈরি করে এই সুইচিং সেকশন। এটা হলো ভার্টিক্যাল সেকশন, ভার্টিক্যালের যে কোনো প্রবলেম হলে এখান থেকে হয়। তা আমি দেখাচ্ছি যে সেকেন্ডারি লাইনে কোথায় কত ভোল্ট থাকে। তো এখানে একশো বারো ভোল্ট, সাতাইশ ভোল্ট, এখানে আছে দশ ভোল্ট, এখানে পনেরো ভোল্ট, ভোল্টে পুরা পারফেক্ট আছে।
না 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 যাচ্ছে
একটা টিভি চলার জন্য আপাতত এখানের ভোল্ট ঠিকঠাক আছে।
দুইশো বাউন্ন পাচ্ছেন না
ভিডিওটি লং করব না, এইটুকুই শুধু দেখানোর ছিল যে এখানে সেকেন্ডারি লাইনে ফার্স্টে আমরা কোন জায়গা থেকে চেক করব।
গেছি কালকে নিয়ে আসছে
পাওয়ার যদি ঠিকঠাক থাকে তাহলে আমরা ফার্স্টে কোন জায়গা থেকে চেক করব এটাই দেখাচ্ছি।
দিতে গেছি যে করতে
এ প্রথমে আমরা একশো বারো ভোল্ট একশো দশ ভোল্ট আছে কিনা এটা চেক করব এখান থেকে। তারপর এখানে একটা রেজিস্ট্যান্স হয়ে এই প্রান্তে চলে গেছে, এই প্রান্ত হয়ে এখানে ফ্লাইব্যাকের সাত নাম্বার পিনে ইনপুট হয়েছে, নয় নাম্বার পিনে আউটপুট হয়েছে, ইনপুট ভোল্ট সাত নাম্বার পিনে, একই ভোল্ট নয় নাম্বার পিনে, এখান দিয়ে এখান দিয়ে এসে আউটপুট ট্রানজিস্টার, এখানে আউটপুট ট্রানজিস্টার আছে একটা, এখানে ইনপুট হয়।
মারবো না এই
তো এখান পর্যন্ত আসছে কিনা ভোল্টটা এটা আগে চেক করতে হবে। এখান পর্যন্ত আসছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একশো বারো ভোল্ট আছে। তো এখান দিয়ে আমরা আবার ভার্টিক্যালের ভোল্টেজটা মাপবো, সাতাইশ ভোল্ট। এটা কোথায় যায় এটা আমি একটু দেখাই। ভার্টিক্যালের এই পিনে সাতাইশ ভোল্ট ইনপুট, এই পিনেও ছাব্বিশ ভোল্ট ইনপুট, মাঝখানেরটা হলো গ্রাউন্ড, গ্রাউন্ডে কোনো ভোল্টেজ শো করবে না। এখানে ছাব্বিশ ভোল্ট, তারপর দশ ভোল্ট, এখানে একটা রেজিস্ট্যান্স হয়ে এখানে আসছে seven volt, seven volt convert হয়ে এখানে ফাইভ ভোল্ট তৈরি করা হয়েছে। এবং আরেকটা রেজিস্ট্যান্স দিয়ে আরেকটা তেইশ তিরাশি ট্রানজিস্টার হয়ে এখানে ইনপুট হয়েছে নাইন ভোল্ট, বের হয়েছে এইট ভোল্ট। এটা এইট ভোল্ট তৈরি করার জন্য এই ট্রানজিস্টারটা ব্যবহার করা হয়েছে। এখানে তেইশ তিরাশি দুইটা থাকে, একটা হলো এইট ভোল্টের জন্য আর একটা হলো ফাইভ ভোল্টের জন্য। তো এই দুটোটা ভোল্টেজেই জঙ্গল আইসির জন্য কাজ করে। মেমোরি আইসি আছে এখানে eight volt part to part করে আমি দেখিয়ে দেব, যারা বিগিনার আছেন তারা যেন উপকৃত হন। ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর একটা লাইক শেয়ার করে দিবেন।